হাই গাইস, কেমন আছো তোমরা? তোমাদের মাঝে আমরা একটা বিশাল বড় মোটরসাইকেল রেস নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের রেসে পার্টিসিপেট করবে যেই মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলো খুবই সুন্দর করে সাজানো হয়েছে এবং আমাদের রেসের উইনারকে দেওয়া হবে ওই যে আমাদের সুপ্রা। আর এই সুপ্রার প্রাইজ মানি হচ্ছে 100 কোটি টাকা। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দেই আমাদের রেসটা কোথা থেকে শুরু হয়ে কোথা থেকে শেষ হবে। তো দেখতে পাচ্ছ আমরা ড্রোন ক্যামেরার সাহায্যে ফিনিশ লাইনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফিনিশ লাইন দেখা যাচ্ছে ওই যে সামনে। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই বিশাল রেস। তো let's go. তো দেখতে পাচ্ছ গাইস, আমাদের এই রেসটি শুরু হয়েছে ইতিমধ্যে। আমাদের রেসে পার্টিসিপেট করেছে শাহিন, রকি, হৃদয় এবং রানা। তো দেখতে পাচ্ছ তারা খুবই সুন্দরভাবে রেসটা কমপ্লিট করতে চাচ্ছে। দেখা যাক কে আজকে আমাদের রেসে উইনার হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের রকি খুবই সুন্দরভাবে রেসটা কমপ্লিট করে দিচ্ছে। অলরেডি ফিনিশ লাইন পেরিয়ে গেছে, আমাদের রেসের উইনার হয়ে গেছে রকি। রেসটা কমপ্লিট করে রকি পেয়ে গেছে আমাদের 100 কোটি টাকার সুপ্রা। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও।